আপনি কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছেন বা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছেন, কিভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার করবেন সেটা আপনার জানা নেই, হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার সঠিক নিয়ম কি সেটা আপনার জানা নাই। যদি তাই হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন প্রপার নিয়মে বা সঠিকভাবে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপকে ব্যবহার করতে পারবেন। আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে সোজা নিয়ে চলেছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসার পর আপনি এখানে নিচের দিকে টান দিবেন। নিচের দিকে টান দিলে আপনি এখানে দেখতে পাবেন গ্রুপস নামে একটি অপশন লিস্ট করা, সেই গ্রুপসের উপর ক্লিক দিবেন। যখন আপনি গ্রুপসের উপর ক্লিক দিবেন, আপনার মোবাইলে থাকা যতগুলি এখানে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট থাকবে সবগুলি আপনাকে শো করবে। এক কথায় বলতে গেলে আপনার মোবাইলে যতগুলি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে প্রত্যেকটি গ্রুপ আপনি দেখতে পারবেন। আরেকটা কথা আপনাদের বলে দিই, হোয়াটসঅ্যাপ রিলেটেড বা হোয়াটসঅ্যাপ গ্রুপ রিলেটেড যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা কোথাও যদি কনফিউশন থাকে তাহলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে। তাহলে আশা করবো আপনার বুঝতে কোথাও গ্রুপ রিলেটেড বুঝ সমস্যা হবে না। তাহলে সবচেয়ে প্রথমে আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মনে করেন আমি এই গ্রুপটি তৈরি, যে গ্রুপটি আপনি তৈরি করবেন সেই গ্রুপটি আপনি কিভাবে ব্যবহার করবেন। মনে করেন আমি ফানি গ্রুপ, এটা হলো কি গ্রুপ নেম, উপরে দেখতে পাবেন ওটা ফানি গ্রুপ নেম, তার নিচে আপনি এখানে দেখতে পাবেন সেটা হলো কি লোগো গ্রুপের। তার আমি ফানি গ্রুপ এর উপর আপনি ট্যাপ দিচ্ছি। আমি কি আপনাদের আমি স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করছি। ট্যাপ দেওয়ার পর আপনি এখানে এইভাবে দেখতে পারছেন। এইভাবে দেখার পর আপনি সবচেয়ে নিচের দিকে আপনি এখানে দেখতে পাবেন এখানে টাইপ করার একটি অপশন, সেটি ওখানে তার উপর আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দিলে আপনার এখানে দেখতে পারবেন কিওয়ার্ড, এখানে কিবোর্ড আপনি এখানে শো করছে, এখানে একটি কিবোর্ড শো করবে। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে কিবোর্ড শো করতেছি। কিবোর্ডের মাধ্যমে কি আপনি যদি কাউকে মেসেজ করতে চান তাহলে আপনি মনে করুন আমি এখানে হাই লিখে সেন্ড করলাম, হাই লিখলাম, মনে করুন আমি এখানে হাই লিখলাম, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে হাইটা আমি উপর অপশনটি উঠে গেলে এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন এরো চিহ্ন, সে এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। এই ট্যাপ দেওয়ার পর ফাইনালি এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই মেসেজটি আমি যখন দিলাম পাঠালাম, এখানে দেখতে পাচ্ছেন মেসেজটি চলে গেল তার কাছে। মনে করেন আপনি কিভাবে মেসেজ করবেন, মনে করেন মেসেজ করার সাথে সাথে আপনি ইমোজিও সেন্ড করতে চাচ্ছেন। ইমোজি শেয়ার করার জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে ইমোজি নামে একটি অপশন, তার উপর আপনি ট্যাপ দিবেন। এরপরে ট্যাপ দেওয়ার পর এখানে অনেকগুলি আপনি ইমোজি দেখতে পারবেন। এখানে দেখেন অনেকগুলি ইমোজি এখানে আছে, এখানে GIF আছে। তারপর কারোর কাছে আপনি এখানে দেখতে অ্যাভাটার দেখতে পাচ্ছেন, অ্যাভাটার আপনার যেগুলো আপনার পছন্দ সেটি আপনি দিতে পারবেন। এখানে স্টিকার দেখতে পাচ্ছেন, চাইলে আপনি এখানে ক্রিয়েট নামে অপশন আছে, এখানে ক্রিয়েট আপনি নিজের স্টিকার বানাতে পারবেন, আপনার বন্ধু স্টিকার বানাতে পারবেন। এখানে যতগুলো স্টিকার আছে এই স্টিকারের উপর ট্যাপ দিলে এভাবে স্টিকারগুলো চলে যাবে। এটা হলো কি এখানে মেসেজের সাথে, যেমন আমি হাই লিখলাম, হাইয়ের সাথে আমি কোনো একটা ইমোজি দিতে চাচ্ছি, তাহলে আমি এর উপরে ট্যাপ দিব। এর উপরে ট্যাপ দেওয়ার পর আমি ইমোজির উপর ট্যাপ দিব। ইমোজির উপর ট্যাপ দেওয়ার পর আপনি কোনো একটা মেসেজ এখানে ট্যাপ দিলেন। মনে করুন ভুলবশত আপনি কাউকে মেসেজ দিলেন, কিন্তু সেই মেসেজটি আপনার দেওয়া উচিত ছিল না, এবং আপনি যদি সেই মেসেজটি ডিলিট করে ফেলেন তাহলে সে বুঝে যাবে আপনি মেসেজটি ডিলিট করেন। জাস্ট এক্সাম্পলের জন্য আমি এখানে I love you লিখে সেন্ড করলাম। মানে কোনো ব্যক্তিকে আপনি এই মেসেজটি দিয়ে দিলেন, আপনি চাচ্ছেন না বা আপনি আপনার ক্রাশকে এই মেসেজটি দিলেন, আপনার ইচ্ছা নেই যে এই মেসেজটি দেওয়ার, তাহলে কি করবেন? এই মেসেজের উপর আপনি ট্যাপ দিয়ে রাখবেন। এই মেসেজ এভাবে ট্যাপ দিয়ে রাখার পর আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন, উপরের দিকে ট্রিপল ডট অপশন নামে অপশন দেখতে পাচ্ছেন, তার উপরে আপনি ক্লিক দিবেন। ওর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এডিট নামে একটি অপশন, সেই এডিটের উপর আপনি ক্লিক দিবেন। এরপর ক্লিক দেওয়ার পর এখানে I love you যখন থাকবে তারপর আপনি এখানে লিখে দিবেন I love YOUTUB, I love YouTube. তার ওখানে এরো চিহ্ন দেখতে পাচ্ছেন, তার কাছে এর উপর ক্লিক দেবেন। তা ফাইনালি দেখতে পাচ্ছেন আমি যে মেসেজটা দিলাম এখানে দেখতে পাচ্ছেন, এখানে মেসেজটা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে লিখছিলাম একটা মেসেজ I love you, এখন আপনার I love YouTube লিখলাম। তাহলে এখানে নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন কি এডিটেড, এডিটেড সে বুঝতে পারবে এবং আপনি বুঝতে পারবেন। আপনি ভুলবশত কাউকে মেসেজ দিয়ে দিলেন যাতে সে না দেখে, তাহলে মনে করুন আপনি যে মেসেজটি দিলেন সে আসলে আপনার তার কাছে গেল কি গেল না সেটি আপনি কিভাবে বুঝবেন? এখানে দেখতে পারেন সে এখনো মেসেজটা সিন করেনি, তাহলে কি যে মেসেজটি আপনি দেখতে চান সে মেসেজটি দেখাচ্ছে কি বা দেখেনি, তাহলে সে মেসেজের উপরে এইভাবে ট্যাপ দিয়ে রাখবেন। এইভাবে ট্যাপ দিয়ে রাখার পর আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন ট্রিপল ডট, সে ট্রিপল ডট উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি উপরে সবচেয়ে উপরে দিকে দেখতে পাচ্ছেন ইনফরমেশন, সেই ইনফরমেশন উপর আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর ফাইনাল দেখছেন এডিট বাই, এখানে দেখতে পাচ্ছেন এখনো কোনো নাম শো হয়নি, মানে আপনি যে মেসেজটি দিলেন শুধু মেসেজটি তার কাছে গিয়েছে কিন্তু সে এখনো পড়েনি। এবং উপরে দিকে দেখতে পাচ্ছেন তার কাছে মেসেজটি চলে গেছে কিন্তু সে এখনো সিন করেনি। এবার আপনি দেখতে পারবেন না, মেসেজ করতে পারবেন। মনে করুন আপনি গ্রুপের মধ্যে কাউকে ভয়েস মেসেজ করতে চাচ্ছেন, ভয়েস মেসেজ করার জন্য কি এখানে ভয়েসের যে আপনি এখানে লোগো দেখতে পাচ্ছেন তার উপর আপনি ট্যাপ দিবেন, এর উপর আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর আমি ভালো ভালো করে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে ভয়েসের অপশন, শুধু একবার এইভাবে ট্যাপ দিয়ে রাখেন, একবার ট্যাপ শুধু রাখে দিলে শুধু একবার ভয়েস করতে পারবেন। আপনি উপরের দিকে যদি টান দেন তাহলে আপনি আপনার ইচ্ছা মতো ভয়েস করতে পারবেন। মনে করুন আপনি ভয়েস করতে করতে আপনার মনে আসছে না, তারপর আপনি এইভাবে স্টপ করে রাখতে পারেন, আবার আপনার কাছে মনে আসলো তারপর আপনি অন করতে পারেন। এইভাবে মনে করুন আপনি ভয়েসটি যে বললেন সেটা আপনার ভালো হয়নি, তাহলে আপনি এখানে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, তার নিচে এখানে ডিলিট করতে পারবেন। তাহলে যে আপনি যে ভয়েস মেসেজটি করছেন, আপনি চাচ্ছেন এই ভয়েস মেসেজটি একবার ছাড়া যাতে দুইবার শুনতে না পারে, তাহলে আপনি এখানে এক আছে সেই উপর আপনি ট্যাপ দেবেন, তা আপনি সে সেন্ড করে দেবেন। শুধু তখন যে মেসেজটি যাবে শুধু একবার শুনতে পারবে, একবার ছাড়া দুবার শুনতে পারবে না। মনে করুন আপনি এই গ্রুপের মধ্যে কোনো ছবি পাঠাতে চাচ্ছেন, তো ছবি পাঠানোর জন্য আপনি কি করবেন? ছবি পাঠানোর জন্য ওখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরা নামে একটি অপশন, সেই ক্যামেরা নামের উপর আপনি ট্যাপ দিবেন।
এর উপরে যখন আপনি ট্যাপ দিবেন, এখানে ফাইনালি দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আমার ছবি দেখতে পাচ্ছেন, এখানে আরেকটি অপশন দেখতে পারবেন, এখানে একটি অপশন দেখতে পারবেন, এর উপরে আপনি ট্যাপ দিবেন ফিল্টারের উপর। এরপর ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে এখানে ফিল্টার অনেকগুলো আছে। এখানে আপনি দেখতে পাবেন নিচের দিকে, আপনি শুধু স্ক্রিনটি ফলো করুন, এখানে দেখতে পাচ্ছেন ইফেক্ট, ফিল্টার, ব্যাকগ্রাউন্ড। আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ড দিচ্ছি। এখন আপনি আমার ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন কীরকম, আপনি এখানে দেখবেন আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিচ্ছি। ফাইনালি দেখতে পাচ্ছেন আমি একটা শুধু এখন রুমে বসে আছি, এখন ফাইনালি দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটি কীভাবে চেঞ্জ হয়ে গেল। চাইলে আপনি এইভাবে কাউকে ফটো সেন্ড করতে পারবেন এইভাবে বিভিন্ন রকম। এখানে হলো ব্যাকগ্রাউন্ড, তারপর আপনি হলো ফিল্টার, বা আপনি কী রকম ফিল্টার ব্যবহার করতে চাচ্ছেন। এখানে হলো ইফেক্ট, আপনি কি ইফেক্ট রিলেটেড ভিডিও এই ছবি পাঠাতে চাচ্ছেন সেইভাবে আপনি এখানে ব্যবহার করবেন। উপরের দিকে অনেকগুলো অপশন আছে, এইগুলো উপরের অপশনগুলো অতটা কাজের না, সেটা আমি আপনাকে দেখাচ্ছি না। তাহলে এখান থেকে ব্যাক চলে আসবেন। এখানে চলে আসার পর আপনি এখান থেকে চাইলে আপনি কাউকে ভিডিও রেকর্ডিং করে কাউকে সেন্ড করতে পারেন। এখানে অনেকগুলো অপশন আছে, ওই সেইভাবে আপনি তাদেরকে পাঠাতে পারেন। তাহলে চলে আসলো কি, মনে করুন আপনি গ্রুপের মধ্যে ভিডিও কলিং করতে চাচ্ছেন, ভিডিও কলিং কিভাবে করবেন? গ্রুপের দিকে আপনি দেখতে পাবেন ভিডিও কলিং এর অপশন, তার উপরে আপনি ট্যাপ দিবেন। এরপর ট্যাপ দেওয়ার পর এখানে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন কল গ্রুপ। কল গ্রুপ বলতে কি ফানি গ্রুপ। ফানি গ্রুপের মধ্যে যতগুলো মেম্বার আছে তার সাথে সবার সাথে আপনি কথা বলতে পারবেন। তাহলে কি আমি এর উপর ট্যাপ দিবেন। এর উপরে যখন আপনি ট্যাপ দিবেন ফাইনালি এখানে দেখতে পারেন এখানে কল চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কল চলে গেল, কিন্তু আমি এখানে কল যাচ্ছি না। আপনি চাইলে আপনি এখান থেকে ফিল্টার দিতে পারেন, এখান থেকে আপনি চাইলে ফিল্টার দিতে পারেন। তাহলে আমি এখান থেকে কেটে দিচ্ছি। এখানে দিয়ে কল হলো। মনে করুন আপনি ভিডিও কল করতে চাচ্ছেন, আপনি ভিডিও কল করতে চান, ভিডিও কল করার জন্য আপনি উপরে দিকে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও কলের উপর আপনি ট্যাপ দেবেন। মনে করুন আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাউকে লোকেশন শেয়ার করতে চাচ্ছেন, লোকেশন শেয়ার করুন, আপনি এখানে ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন এখানে একটি অপশন দেখতে পাবেন, এর উপর আপনি ট্যাপ দিবেন, এর উপরে ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন প্রথম অপশন দেখতে পাচ্ছেন ডকুমেন্ট। ডকুমেন্ট কি আপনার মোবাইলে থাকা কোনো ডকুমেন্ট যদি থাকে, পিডিএফ করা বা পিএনজি করা যাই থাকুক না কেন, আপনার মধ্যে যদি কোনো ডকুমেন্ট থাকে বা নথিপত্র, সেগুলি আপনি এখান থেকে শেয়ার করতে পারবেন। এবার ক্যামেরার মাধ্যমে আপনি আপনার মোবাইলে থাকা বা আপনি ক্যামেরা করে কাগজ কিছু পাঠাতে চাচ্ছেন বা কাগজ ভিডিও করে পাঠাতে চাচ্ছেন, বা আপনার গ্যালারিতে, যেমন আমি এখানে গ্যালারির উপর ট্যাপ দিলাম, গ্যালারির উপর ট্যাপ দেওয়ার পর আপনার গ্যালারিতে যতগুলো ছবি ভিডিও থাকবে সবগুলো এখানে ফুটিয়ে চলে আসবে। যেটা আপনি কাগজ সেন্ড করতে চান সেটা সেন্ড হবে। মনে করুন আমি এই ছবিটি আমি কাগজ সেন্ড করলাম, তারপর নিচের দিকে এর অপশন আছে, তার উপর দেখুন সেন্ড হয়ে গেল। ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে সেন্ড হয়ে গেল। তো আমি অবশ্যই সেখানে আবার চলে যাচ্ছি এখানে অডিও। এখানে অডিওর মাধ্যমে কি আপনি কারোর সাথে কথা বলেছেন বা আপনার মোবাইলে কোনো অডিও আছে, সেই অডিওকে আপনি সেন্ড করতে চাচ্ছেন, তাহলে আপনি অডিও উপর ক্লিক করাতে দেওয়ার পর আপনার মোবাইলে থাকা যতগুলি অডিও থাকবে সেগুলো শো করবে, সেখানে ট্যাপ দিলে চলে যাবে। তারপর এখানে লোকেশন দেখতে পাচ্ছেন, এখানে লোকেশন উপর ট্যাপ দিবেন।
তারপর তাকে এখানে পেমেন্ট দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে কাউকে পেমেন্ট করতে পারবেন। তাকে কন্ট্যাক্ট দেখতে পাচ্ছেন, তারপর কন্ট্যাক্ট লিস্ট, আপনার মোবাইলে থাকা যদি কোন কন্ট্যাক্ট লিস্ট থাকে তাহলে আপনি কন্ট্যাক্ট শেয়ার করতে পারবেন। এবং পোল ভোট, পোল ভোট বলতে কি, এখানে পোল ভোট বলতে এইটাই, মনে করুন আপনি একজন টিচার, আপনি কাউকে আমি উপর ট্যাপ দিলাম, এর উপর ট্যাপ দেওয়ার পর আস্ক কোশ্চেন, আপনি এখানে কোনো কোশ্চেন জিজ্ঞাসা করুন, অ্যাড বলতে দুখানে প্লাস অ্যাড প্লাস অ্যাড, কোনটা অ্যান্সার না হওয়ার সেটা আপনি ভোট নিতে পারেন। তারপর এখানে কিছু ইভেন্ট, ইভেন্টের মাধ্যমে আপনি হোয়াটসঅ্যাপের গ্রুপের মধ্যে প্রোগ্রাম করতে জন্য কি ইমাজিন, ইমাজিন বলতে কি, এখানে বলতে এখানে আমি এখানে ইমাজিন করলাম, এখানে ফাইনালি আপনি দেখতে পাচ্ছেন লাইভ। আমি মনে করেন ইমাজিন করে আমি এই ছবিটি পাঠাতে চাইলাম, মনে করেন আমি আপনাদেরকে আমি এই ছবিটি আমি ইমাজিন বলতে কি, মনে করেন আপনার একটি ক্রাশ আছে বা আপনি কারোর সাথে কথা বলছেন কোনো সম্পর্ক রিলেটেড, তা সে সম্পর্ক রিলেটেড আপনি ওখানে ইমাজিনের উপর ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর অটোমেটিক সেটি আপনার সামনে ফুটে চলে যাবে, সেটা হলো ইমাজিন। তার আসল কথা হলো কি, মনে করুন আপনি যেমন সেই ব্যক্তি আপনাকে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ দিয়েছে, তাহলে আপনি চাচ্ছেন এই মেসেজটি রিপ্লাই দিতে, এই মেসেজটি রিপ্লাই দেওয়ার জন্য আপনি এর উপরে ট্যাপ দিবেন, এর উপরে ট্যাপ দেওয়ার পর আপনি উপরের দিকে একটি অপশন দেখতে পারবেন অ্যারো নামে এই অপশন, সেই অ্যারোর উপর আপনি ট্যাপ দিবেন। অ্যারোর উপর ট্যাপ দেওয়ার পর আপনি চাইলে এখান থেকে আবার সেই মেসেজটি আবার কাউকে ফরওয়ার্ড করতে পারবেন। তাহলে আপনি এখান থেকে ব্যাক চলে আমি কাউকে ফরওয়ার্ড করতে চাচ্ছি না। তারপর আপনি চাচ্ছেন এই মেসেজটি ডিলিট করতে, এখানে তার ডিলিট উপর আপনি ট্যাপ দিবেন। যদি কোনো ব্যক্তি আপনাকে মেসেজ দিয়েছে সেই মেসেজটি আপনি ডিলিট করতে চান, তার উপর আপনি ট্যাপ দেবেন। তাহলে এখানে ডিলিট করতে চাচ্ছি না। মনে করুন কোনো ব্যক্তি মেসেজ দিয়েছে, সেই মেসেজকে আপনি কপি করতে চাচ্ছেন, কপি করার জন্য এইভাবে ট্যাপ দিয়ে রাখবেন। এইভাবে ট্যাপ দিয়ে রাখার পর তারপর আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন যে এখানে ট্রিপল ডট, সে ট্রিপল ডটের উপর আপনি ট্যাপ দিবেন। তারপর এখানে চলে আসলো কপি অপশন, যে কপি অপশন, সেই কপির উপর আপনি ট্যাপ দিবেন, তাহলে আপনি এই মেসেজটি পেস্ট কিভাবে করবেন, এখানে এইভাবে ট্যাপ দিয়ে রাখবেন, তারপর পেস্ট অপশন দেখতে পারবেন। আমি ট্যাপ দিয়ে রাখতেছি, দেখেন ট্যাপ দিয়ে রাখলে এখানে পেস্ট হয়ে গেল। চাইলে মনে করুন কোনো ব্যক্তি কোনো কিছু মেসেজ দিয়েছে, সেই মেসেজের আপনি রিয়েক্ট দিতে চাচ্ছেন, মনে এইভাবে রিয়েক্ট দেওয়ার জন্য আপনি এইভাবে ট্যাপ দিয়ে রাখবেন। এইভাবে ট্যাপ দিয়ে রাখবেন, যতগুলো আপনার যে ওয়াও দিয়েছে তাহলে আপনি কি হার্ট দিয়ে দিবেন। এখানে ফাইনাল ওর কাছে আপনি দেখতে পাচ্ছেন যে একটি মেসেজ চলে গেল। মনে করুন আপনি এই মেসেজটি আবার রিপ্লাই দিতে চান, ওয়াও দিয়েছে, আপনি thanks জানাতে চান, তাই এইভাবে টিপে রাখবেন, এইভাবে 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 সরকার দিবেন। এভাবে সরকার দিলে আমি এখানে লিখলাম thank you. Final দেখতে আমি তাকে রিপ্লাই দিয়ে দিলাম। ফাইনাল দেখতে এইভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যবহার করতে হয়। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ রিলেটেড যদি আপনার কোনো ভিডিও চাই বা আপনি যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট করার মাধ্যমে জানাবেন। এই ছিল আজকের মূল ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।